হুট করে আমার বান্ধবীরা ঈদের পর আমার বাসায় বেড়াতে এসেছিলো। তাদের জন্য কী কী রান্না করলাম, কী কী মজা করলাম এবং কিভাবে বান্ধবীরা মিলে সেই আগের মতো সাজুগুজু করে ছবি তুললাম, সব কিছু নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। তো প্রথমেই হচ্ছে আমি ওদের জন্য কাবাব বানিয়ে নিয়েছিলাম। এই জন্য হচ্ছে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছিলাম আর হাফ কেজি হচ্ছে ভেজানো বুটের ডাল নিয়েছি। ডাল আর গরুর মাংসগুলোকে সুন্দর করে আমি রান্না করেছি। আর সাথে 4 টেবিল চামচ রাঁধুনির যে কাবাব মশলা আছে সেটা দিয়ে গরুর মাংস যেরকম সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব কিছু দিয়ে যেরকমভাবে রান্না করে ওভাবে রান্না করে একদম সুন্দর করে সেদ্ধ করে নিয়ে এরকম যখন শুকনো শুকনো হয়ে গেছে তখন নামাই রাখছিলাম। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর পাটায় পিষে নিছি। এরপর এখানে দেখেন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিছি, মানে কাবাব বানাবো আর কি, পেঁয়াজের বেরেস্তা, তারপর হচ্ছে একটু লেবুর রস এগুলো দিয়ে। আর হচ্ছে এখানে আমি 3টা ডিম ভেঙে দিয়েছিলাম, যেটা ভিডিওতে উঠে নাই। তো 3টা ডিম দিয়ে সুন্দর করে এগুলোকে আমি একদম হাতে মাখাই নিব। মাখাই নিয়ে তারপর হচ্ছে একদম কাবাবের শেপটা আমি দিয়ে দিব। তো এই যে দেখেন আমি সুন্দর করে কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো কাবাব রেডি করে নিব। আর এটা হচ্ছে আমি মানে যেদিন বান্ধবীরা আসবে তার আগের দিন রাতে এই কাবাবগুলো রেডি করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, মানে শক্ত হয়ে থাকবে তখন ভাজতে সুবিধা হবে। নর্মালি আমি কাবাব বানালে সবসময় শুধু ভেঙে যায়, আর এভাবে এই জন্য আজকে এভাবেই বানাচ্ছি। মানে ডিপ ফ্রিজে আপনারা কিন্তু এভাবে রেখে শক্ত হয়ে যাওয়ার পর জিপলক ব্যাগে বা বক্সে ভরে 2-3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এরপর হচ্ছে গরুর মাংস আমি মেরিনেট করে রাখবো যাতে সকালে আমার সাজুগুজু করতে পারি, সময় পাই। এই জন্য হচ্ছে এখানে আমি প্রায় 5 কেজি গরুর মাংস নিছি, পেঁয়াজ বাটা দিছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তার তেল দিছি, স্বাদ মতো লবণ, টক দই আর হচ্ছে রাঁধুনির বিরিয়ানির মশলার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো 2 প্যাকেট দিয়ে খুব ভালোভাবে মেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমার মনে হলো যে একটু ঝাল করি, তো এই জন্য হচ্ছে 2 থেকে 3 চা চামচ হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছিলাম পরে আর কি।
রাতে হচ্ছে বিরিয়ানির জন্য মাংস মেরিনেট করে রাখছিলাম, সেই মাংসটা যে সকালবেলা চুলায় উঠাই দিছি। আর এখন মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আর কোনো মশলা দিই নাই, শুধু এই পাতিলে আমি সুন্দর করে বসাই দিছি। দেখেন সুন্দর করে এই যে মাংসটা আমার বসানো হয়ে গেছে, মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখন শুধু এই মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করে ফেলবো। করে রাখলে হচ্ছে বিরিয়ানিটা রাতে যেহেতু মেরিনেট করে রাখছি, সকালবেলা খুবই ঝটপট তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর যেহেতু অনেকগুলো বিরিয়ানি হবে।
তো মাংস রান্না তো কমপ্লিট বিরিয়ানির। এরপর হচ্ছে যে আরও বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, সেখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তারপর সুন্দর করে এগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। আর আমি হচ্ছে ভেজে নিয়ে এখানে হচ্ছে পোলাওটা রেডি করব, মানে যেহেতু বিরিয়ানির জন্য পোলাওটা রেডি করতে হবে। এখানে দেখেন আমি এখানে 2.5 কেজির মতো হচ্ছে পোলাওয়ের চিনিগুড়া বাসমতি বলতে চিনিগুড়া যে পোলাওয়ের চালটা আর কি, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে সেই অনুযায়ী লবণ দিয়েছি। তারপর হচ্ছে তেল আর আদা রসুনের মধ্যে সুন্দর করে আমি এখানে কিন্তু এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি চালটাকে। জাওহার চলে আসছিল হচ্ছে নাড়ার জন্য, এই জন্য আমি চুলার জালটা কমাই দিলাম, কারণ ও তো ঠিকঠাকভাবে নাড়তে পারবে না। তো আমি ওর পিটাইতেছি যে তুই এখানে দুষ্টুমি করতে আসছিস কেন গরমের মধ্যে, তো তোর গরম লাগবে না? তো বলতেছে না আমার গরম লাগবে না। তো ছেলে তো আমার মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পানি ফুটাইতে দিছিলাম, এখানে আমার পানি লাগবে। তো 2.5 কেজি চালের মধ্যে আমি হচ্ছে পানি দিয়েছি 5 কেজি থেকে একটু কম।
মানে 5 কেজি দিলেই কম হলে, মানে যেহেতু আমার ওই যে বিরিয়ানির মধ্যে যে ঝোলটা আছে সেখানে তো কিছুটা পানি রয়েই যাবে, এই জন্য হচ্ছে আমি হচ্ছে মানে 5 কেজি চাইতে একটু কম দিছি পানি। এখানে দেখেন যে ফুটন্ত গরম পানিগুলো সুন্দর করে আমি ঢেলে দিচ্ছি। আমার বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরে আর পারফেক্ট হয়েছিল, অনেক বেশি টেস্ট হয়েছিল কিন্তু। তো যাই হোক, এখানে হচ্ছে পানিটা দেওয়ার পর আমি আরও এক প্যাকেট রাঁধুনির যে বিরিয়ানি মশলা সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিশমিশ, আলু বোখারা, একটু গুঁড়া দুধ, এগুলো দিয়ে দিছি। তারপর হচ্ছে যে দেখেন আমার চালটা যখন এরকম হয়ে গেছে, মানে পানিটা ভিতরে ঢুকে গেছে, বসা বসা হয়ে গেছে, তখন আমি এখানে এই যে দিয়ে দিলাম হচ্ছে সেই রান্না করে রাখা পাতিলের মাংসটা দিয়ে তারপর হচ্ছে মিলিয়ে নিব খুব সুন্দর করে আলতো হাতে। তো আমি এই যে সুন্দর করে আলতো হাতে মিলাই নিছি। আপনারা কিন্তু এই পরিমাপে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হবে, একদম পারফেক্ট হবে। এরপর আমি ঘি দিয়ে দিলাম, ঘি দিব, তারপর হচ্ছে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভার হবে। আর পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দমে রাখবো হচ্ছে একেবারে প্রায় হচ্ছে 20 থেকে 30 মিনিটের মতো। তারপর হচ্ছে এই যে নামাই নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে হচ্ছে এই যে 5 কেজি মাংস দিয়ে বিরিয়ানি রান্না কমপ্লিট করলাম। এখন দেখি দেখানোর পালা। বিসমিল্লাহ করে নামাইলাম। এই যে দেখেন কাছে না কালারটা। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। তো এই যে এই হচ্ছে আমার ফ্রোজেন করা কাবাব। জীবনের প্রথম এতগুলো কাবাব বানাইছি। সারা জীবন আমার কাবাব ভাজতে গেলে ভেঙে যায়। আজকে দেখবো যে ভাঙে কিনা, কারণ আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখে, অনেকগুলো ট্রিক্স দেখে তারপরে এই কাবাবগুলো বানাইছি। এখন হচ্ছে আপনারা সবাই প্রে করবেন এগুলো ভাজতে দেওয়ার পর যাতে করে এগুলো ভেঙে না যায়। আমি খুবই আছি। ডিপ ফ্রিজ থেকে কিন্তু বের করছি, এই যে দেখেন শক্ত আছে, ডিপ ফ্রিজ থেকে কিন্তু মাত্রই বের করছি। তো বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে হচ্ছে যে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। প্লিজ সবাই দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে যেন ঠিক মতো হয়। তো এখন পর্যন্ত ঠিক আছে, সুন্দর করে ভাজা হইতেছে, এখনো ভাঙে নাই, কিন্তু ডিম দেওয়ার কারণে এরকম ফেনা ফেনা হচ্ছে। এখন আস্তে আস্তে করে আল্লাহর নাম নিয়ে উল্টাবো। উল্টাইতেছি, আল্লাহ আল্লাহ করতেছি যাতে না ভাঙে। ও খুব সুন্দরভাবে উঠতেছে, কাছে দেখা যাচ্ছে এটা। তো খুব সুন্দরভাবে উল্টাইতে পারতেছি আমি, আল্লাহ আলহামদুলিল্লাহ। এখন উল্টানোর পরেই জাস্ট আরেকটু ভেজেই নামাইতে পারবো। আল্লাহ আল্লাহ করে উল্টাইতেছি, আল্লাহ।
অনেক বেশি টেনশনে ছিলাম, অনেক বেশি রিস্কে ছিলাম কাবাবগুলা নিয়ে। তো এই যে দেখেন একটাও ভাঙে নাই, এখন আর ভাঙবে না আশা করতেছি। কালো জামের মতো দেখা যাইতেছে। তো এটা তো কাবাব না, যেন মনে হচ্ছে কালো জাম। আল্লাহ, এত মিষ্টি নিয়েছিস কে? পাগল তোরা, মিষ্টি। তো এই যে দেখেন বান্ধবী, বান্ধবীর ভালোবাসা। আমার বান্ধবী আমার জন্য সুন্দর শাড়ি নিয়ে আসছে। আমার বান্ধবীতে শাড়ি পরছে, আমার বাসায় বেড়াইতে আসছে সে সেই শাড়ি, তারপরে হচ্ছে চুড়ি, তারপরে হচ্ছে আমি একটু বসি দিকে বসে দেখাই। তো চুড়ি, তারপরে হচ্ছে এই যে ব্লাউজ পর্যন্ত বানায় নিয়ে আসছে, এই যে দেখেন। তারপরে এটার মধ্যে গহনা, এই যে সুন্দর কানের দুলো নিয়ে আসছে। আর হচ্ছে আমার হেয়ার স্ট্রেটনার বাসায় রেখে আসছি, হেয়ার স্ট্রেটনারও নিয়ে আসছে। না, শাড়ি তো বান্ধবী যেটা পরছে ওইটাই নিয়ে আসছে, একদম সেম শাড়ি। আর ব্লাউজও বানাই নিয়ে আসছে। এই যে চুড়ি, চুড়িগুলো দেখি, চুড়ি মনে হয় লাগবে, ছোট ছোট মনে হইতেছে।
এটাই সব থেকে বড়।
তো এই যে দেখেন শাড়ির সাথে ম্যাচিং করে চুড়িও নিয়ে আসছে। তো এই যে দেখেন আমার 5 কেজি মাংস দিয়ে আমি বিফ বিরিয়ানি রান্না করছি, অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে এইদিকে কিন্তু আরও আছে অনেক বিরিয়ানি, এই যে এক পাতিলেও আছে, দুইটার মধ্যে বিরিয়ানি।
তো এই যে বিরিয়ানি আর কাবাব সুন্দর করে টেবিলে আমি সাজিয়ে দিয়েছি, এখন হচ্ছে ওদের খেতে দিব। আর শসা লেবু কেটে নিয়েছি, একদম সিম্পল খাবার। ওরাই বলেছিল যে তোমার তো ভেজাল করার দরকার নাই, ওরা যেহেতু হুট করে আসছে, তো আমি একদম সিম্পল খাবার রেডি করছি, যেটা হচ্ছে বাচ্চারাও পছন্দ করে, তাড়াহুড়ো করে রান্নাও করা যায়, এবং আমি রান্নার পর যাতে করে নিজের জন্য একটু সময় বের করে একটু সাজুগুজু করতে পারি, তো সেটাই করতেছিলাম। আর এখন হচ্ছে ওরা আসার পর জাস্ট ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, এক্সট্রা কোনো শরবত টরবত পানি টানি কোনো কিছু দিই না, যে টেবিলে বসে পর খায়া ফেল, কারণ ওরা আস্তে আস্তে 2টা বাজায় ফেলছিল, 2টার বেশি বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করার পর হচ্ছে ওদের খাওয়ানো শেষ হলে আমি আবার সাজুগুজু করবো, যেহেতু ওরা শাড়ি নিয়ে আসছে একই রকম, তো শাড়ি পরে আমরা তিন বান্ধবী মিলে হচ্ছে ছবি তুলবো। তো এই যে দেখেন আমি সবগুলো প্লেটে বেড়ে দিচ্ছি, বাচ্চা কাচ্চা আছে, যাই হোক। তো আমি অনেক বেশি খুশি ছিলাম, তো অনেক বেশি ভালো লাগতেছিল যে বান্ধবীরা যেহেতু আসছে, তো সেখানে তো হ্যাপি থাকবোই। তো এখানে দেখেন সবার জন্য একটা একটা করে প্লেট বাড়লাম। আর এখানে ডেজার্টের মধ্যে হ্যাঁ আমি একটু পায়েস রান্না করছিলাম।
তো বাচ্চা কাচ্চাকে সুন্দর করে আমি সবাইকে খাবার টাবার দিয়ে রেডি হয়ে গেলাম। সুন্দর বাসায় রেডি হয়েছি আমি। তো রেডি হয়ে আবার বান্ধবীদের নিয়ে একটু আমাদের বাজারে এই পাশে চলে আসছিলাম। এখানে এসে একটু ছবি টবি তুললাম, আমরা ভিডিও করলাম, মানে অনেক বেশি ভালো লাগতেছিল। আর শাড়ির কালারটা অনেক বেশি জোর ছিল। আর শাড়িটা কিন্তু খুব বেশি দাম না, অনেকেই শাড়ির দাম জিজ্ঞেস করতেছিল। তো শাড়িটা হচ্ছে মাত্র 2000 টাকা, ব্লাউজ পিস সহ না এই আর কি। তো যেহেতু সবাই মিলে কিনছি আর একটু রিজনেবল প্রাইসের মধ্যেই কিনছি। এদিকে হচ্ছে আমি কখনো আসি নাই, তো এই এলাকাটা আমার কাছে ঘুরে ভালোই লাগলো। একদম পাহাড়ি এলাকা, বান্ধবীরা মিলে সুন্দর করে আমরা ছবি তুললাম, মজা করলাম, তো খাওয়া দাওয়া করলাম। তো সব মিলিয়ে অনেক দিন পর বান্ধবীদের সাথে অনেক ভালো একটা সময় গেল। আর কে জানে আমাকে জিজ্ঞেস করছিলেন যে তোমার সুন্দরী বান্ধবী নাসরিন কোথায়? তো এই যে দেখেন আমার বান্ধবী আমাকে কত ভালোবাসে, ভালোবাসা টানে সেই টাঙ্গাইল থেকে আমার শ্বশুর বাড়িতেই চলে আসছে। তো যাই হোক, এখন যেহেতু আমরা একসাথে থাকি না এই জন্য সবসময় আর দেখেন না, বাট আমাদের যোগাযোগ হয়, কথা হয়, অনেক ভালো।